হ্যালো এভরিওয়ান, আশা করছি প্রত্যেকে আপনারা সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব বা ডিসকাস করব, এটা আপনাদের কিন্তু খুব ইম্পর্টেন্ট ভিডিও। অ্যান্ড আপনি কিন্তু সতর্ক হয়ে যান, যদি এই জিনিসটা যদি আপনার বার্থ চার্টে থাকে তাহলে কিন্তু ভুলেও ভুলেও কখনোর জন্য আপনার বলে না গুড নিউজ আগে থেকে শেয়ার করবেন না। তো হয়তো আমাদের লাইফে অনেক সময় যে আমরা কোনো কিছু ভালো আগে চিন্তা করি, কোনো কিছু ঘটনা ঘটার আগে, কোনো ইভেন্ট হওয়ার আগে আগে আমরা সেটার ব্যাপারে ভালো চিন্তা করি, বা স্পেশালি আমরা লোকেদের সাথে শেয়ার করি যে জানিস তো আমার এটা হতে চলেছে, এই জিনিসটা হতে চলেছে, আমি সাকসেস পেতে চলেছি, অ্যাচিভ করতে চলেছি, what ever. কিন্তু ইমিডিয়েটলি দেখা যায় তারপরে সেই জিনিসটা হয় না, কোনো কারণে কেটে যায়, বাধা হয়ে যায়, রাইট? তো এটা আমাদের অনেকেরই জিনিসটা হয়, কিন্তু স্পেশালি আপনার বার্থ চার্টে সার্টেন কিছু প্লেসমেন্ট যদি থাকে তাহলে আপনি এই জিনিসটা বেশি করে অনুভব করতে পারবেন এবং সেটা আপনার সাথে হবেই হবে। তো বার্থ চার্টে যদি সেই প্ল্যানেটের কম্বিনেশন, প্লেসমেন্ট, অ্যাসপেক্ট, যাকে বলে পিএসি, পিএসি মানে হচ্ছে পজিশন, অ্যাসপেক্ট, কনজাংশন, ওকে? এই টার্মটা সবসময় মাথায় রাখুন। অ্যাস্ট্রোলজি শিখতে গেলে এই পিএসি টার্মটা যাতে সবার মাথায় তাদের থাকে। পিএসি, প্যাক যেটাকে বলা হয়, position, aspect and conjunctions. So ধরুন যদি আপনার বার্থ চার্টে যদি এই প্লেসমেন্ট যদি থাকে, ভুলেও ভুলেও কোনো ঘটনা ঘটার আগে সেটার নিউজ শেয়ার করবেন না। আমি দেখুন, এটা স্পেশালি আমি আমার অ্যাস্ট্রোলজিক্যাল রিসার্চে বা প্র্যাকটিসে, বা রিসার্চ কথাটা বলাটা অ্যাকচুয়ালি ভুল হয়ে যাবে, অ্যাকচুয়ালি প্র্যাকটিসে আমি প্রচুর দেখেছি জিনিসটা এবং আমার কাছে ফুল প্রুফ আছে। তো এটা দুই রকম কম্বিনেশন অনুযায়ী হয়। একটা হচ্ছে হাউস, হাউস মানে হয় না ভাবা, first house, second house, third house, fourth house, all the way to 12th house. একটা হচ্ছে হাউস ভিত্তিক, আরেকটা হয় হচ্ছে রাশি ভিত্তিক। তো আজকেরটা আমি যেটা আপনাদের সাথে শেয়ার করব, এটা হবে হচ্ছে হাউস ভিত্তিক। রাশি ভিত্তিকটা আমি শেয়ার করব না আজকে, কেন ওটা আমি নেক্সট শেয়ার করব, কেন আমি চাই ধীরে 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 আপনারা জানুন, আমি খিচুড়ি করতে চাই না, ওকে? সো এই কম্বিনেশনটার জন্য যেহেতু হাউস ভিত্তিক আসছে, তো রাশি ভুলে যান, রাশিরটা আমি অন্য একটা ভিডিওতে করব। শনি হচ্ছে main planet, Saturn. Why Saturn সেটা আমি বলে দিচ্ছি। শনির কিছু আপনার বার্থ চার্টে যদি কিছু ঘরে যদি বসে থাকে এবং যদি অ্যাফ্লিক্টেড থাকে, ইয়েস অ্যাফ্লিকশন দরকার, অ্যাফ্লিকশন না থাকলেও তার প্লেসমেন্ট থাকলেও এই জিনিসটা সম্ভব।
শনি যদি আপনার বার্থ চার্টে যদি এই দুটো ঘরে যদি বসে থাকে, তাহলে চেষ্টা করবেন কিচ্ছু বলার দরকার নেই কোনো জিনিস হওয়ার আগে। ফার্স্ট হচ্ছে যেটা, সেটা হচ্ছে সেকেন্ড হাউস। শনি যদি আপনার বার্থ চার্টে যদি সেকেন্ড হাউসে দ্বিতীয় স্থানে যদি থাকে, ওকে, আপনার জন্ম লগ্না থেকে অর আপনার দশা লগ্না থেকে, আমি সবসময় একটা জিনিস কনসিডার করি, ইদার জন্ম লগ্না থেকে কোনো planetary placement or combinations, or your dasha lagna থেকে planetary placement or combinations, because dasha lagna খুব important, as important as your lagna. কেন লগ্না হচ্ছে আপনার বুদ্ধি, আপনি কী করে আপনার লাইফে ইন্টেলিজেন্সকে ইউজ করছেন আপনার ডে টু ডে লাইফে ডিল করার জন্য, বেঁচে থাকার জন্য। দশা লগ্না হচ্ছে আপনার ওই পার্টিকুলার দশাতে আপনার ওভারঅল কর্মা কী, ওভারঅল আপনার অ্যাপ্লিকেশনস কী, আপনার ওভারঅল ম্যানিফেস্টেশন কী। ধরুন কারোর 20 বছরের 20 বছরের শুক্রের মহাদশা চলছে, অফকোর্স সেই ক্ষেত্রে আপনাকে দশা লগ্নাকে কনসিডার করতেই হবে, মানে যেইখানে গ্রহটা বসে আছে সেইটাকে লগ্না বানিয়ে সেখান থেকে বাকি প্ল্যানেটারি প্লেসমেন্টকে জাজ করা, ওকে। ওটা আপনাকে বলবে ওই 20 বছরের ফ্লেভারটা কী হবে। আর লগ্না থেকে দেখে বলবে যে আপনার ওভারঅল আপনি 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 মেন্ট, because লগ্না is your ধী, আমি বলেছিলাম না বুদ্ধি, আপনার বুদ্ধি, আপনার ইন্টেলিজেন্স কীভাবে কাজ করবে, ওকে। এই জন্য তো বলা হয় আপনার লগ্না লর্ড যেই রাশিতে বসে আছে সেই রাশির অষ্টক বর্গা পয়েন্ট দেখে বোঝা যায় যে তুমি এই দশাতে বা তুমি এই সার্টেন প্লেস, এই সার্টেন টাইম পিরিয়ডে তুমি কতটা নিজের ইন্টেলিজেন্ট ইউজ করবে। লোয়ার অষ্টক বর্গা পয়েন্ট মানে হচ্ছে সুইসাইডিয়াল টেন্ডেন্সি, তুমি তোমার বুদ্ধি ইউজ করতে পারবে না। তো তার কাজ, because বলা হয় যে চন্দ্র is your শরীরা, লগ্না is your প্রাণা, ওকে। আমি একটু বেশি বলে ফেলি, তার কারণ হচ্ছে আমি ভিতরে ঢুকে যাই তো ওই জন্য, তো কিছু মনে করবেন না। তো টপিকের মধ্যে আসছি, if Saturn is placed in the second house, যদি দ্বিতীয় স্থানে যদি থাকে, ওকে, আপনার বার্থ চার্টে বা আপনার দশা লগ্না থেকে, কখনোর জন্য গুড নিউজ শেয়ার করবেন না, because second house your বাণী স্থানা, বাণী স্থানা। শনি একটা প্ল্যানেট যাকে বলে the sorrow, it's a karaka of your 8th and 12th house. Good news একটা এমন জিনিস যেই জিনিসটা বৃহস্পতি, সূর্যা, চন্দ্রা, শুক্র এদের সাথে কম্বাইন্ড হয়, ওকে। বৃহস্পতির সাথে গুড নিউজ কম্বাইন করে। That's why they say if Jupiter is in the fifth house, কারোর বার্থ চার্টে যদি জুপিটার ফিফথ হাউসে থাকে তার থটস খুব ভালো। Saturn is in the fifth house, তার থটস খুব নেগেটিভ, because শনি সবসময়ের জন্য নেগেটিভিটির কারক। যে যতই বলুক Shani, yes I know Shani is the karak of the biggest wealth, it's because the কারণটা কি, because কালপুরুষের চার্টে শনির 10th house ক্যাপ্রিকর্নকে রুল করে, ওকে, অ্যান্ড 10th house হচ্ছে কেন্দ্রা and the highest kendra, and it is the earth sign. Shani exalted হয় 7th house লিব্রাতে। 7th house is the house of not marriage, 7th house is the house of your position and status. So Shani is the karak of your status, but it doesn't mean যে আপনার জন্য সে সবসময় যেন ভালো।
না হলে সে সরো বা দুঃখের কারক হতো না। তো গুড নিউজ সবসময়ের জন্য শোজ হয় হচ্ছে আপনার বৃহস্পতি থেকে। তো শনি যখনই আপনার সেকেন্ড হাউস, দ্বিতীয় আপনার বাণী স্থানে যখনই চলে আসে, এবং সেকেন্ড হাউসকে বলা হয়, মাথায় রাখবেন, আপনি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, ওই যে বলে না নজর লেগে যাওয়া, অনেকে বলে না যে বাচ্চাদের নজর লেগে গেল, না নজর দোষ, ঠিক আছে, ইভিল I. দ্বিতীয় স্থানে শনি বা তৃতীয় স্থান আফ্লিক্টেড থাকলে কিন্তু এই জিনিসটা চান্সেস থাকে। সো আপনি কি করবেন, আপনি যখনই দেখবেন গুড নিউজ কারোর সাথে শেয়ার করছেন, জানিস তো আমার এই জিনিসটা হতে চলেছে, আমি সাকসেস পেতে চলেছে, দেখবেন সেই জিনিসটা ডিলে হয়ে যায়, because নজর দোষ। আমি বলছি না যে তারা ইন্টেনশনালি আপনার সাথে হয়তো আপনার সাথে জেলাস করে বা আপনি কোনো গুড নিউজ শেয়ার করলেন ইন্টেনশনালি সে চায় আপনার খারাপ হোক, no, but this is the certain energy in your birth chart is present that you shouldn't share. তোমার উচিতই নয় শেয়ার করা যদি আপনার দ্বিতীয় স্থানে থাকে। ক্লাসিক্যাল টেক্সটে তো এটাও বলা হয় যে শনি যদি দ্বিতীয় স্থানে থাকে, আপনি গরিবের মতন করে থাকুন। গরিব মানে হচ্ছে ভিখারির মতন করে থাকুন, তাহলে সবথেকে ভালো হয়। বাট ভিখারির মতন করে থাকুন এই জিনিসটা এটা বোঝা যাচ্ছে সেকেন্ড হাউসকে আপনার ফ্যামিলির স্থান বলা হয়, আপনার আর্নিংয়ের স্থান বলা হয়, আর্নিং, ওকে, আপনার ওয়েলথ, আপনার ফুড। তো আপনি যদি আপনার ধরুন যদি বিশাল অট্টালিকা বানান, যাকে বলা হয় হচ্ছে মানে জাক চমক করে অট্টালিকা যদি বানান, তো লোকে কী ভাববে? আপনার প্রচুর ধন সম্পত্তি আছে, যেটা সেকেন্ড হাউস, ওকে। শনির মতন প্ল্যানেট যখনই সেখানে বসে থাকে, তো আপনার সেটা লোককে শো করা উচিতই নয় যে আপনার কী আছে। ওকে ফাইন, আপনার যদি বড় অট্টালিকা বানানোর থাকে আপনি বানান, বাট বাড়ির ভিতরের দিকে করুন, সামনের পোর্শনটা ডাল করে দিন, সামনের পোর্শনটা এমন দেখান যে আপনার ভিতরে কিছু নাই, আপনার কাছে কোনো টাকা পয়সা নেই, আপনি গরিব। তাহলে কী হবে না, সেই শনি আপনাকে পজিটিভ রেজাল্ট দেবে। রিমেম্বার ওয়ান থিং, শনি কোনো দিনের জন্য শো অফ করতে পছন্দ করে না। শনি অ্যান্ড কেতু এই দুটো এমন একটা প্ল্যানেট যে কোনো দিনের জন্য লোককে দেখাতে পছন্দ করে না, শো অফ করতে না, ওকে। তো সেকেন্ড হাউস ধনস্থানে শনি বসে আপনি যদি নিজের বাণীকে যদি শো অফ করেন যে আমার এই আছে সেই আছে, আমি এত আর্নিং করি, আমার এত টাকা আছে, আমার এটা ভালো হতে চলেছে, তো সেটা ইমিডিয়েটলি আপনি ডাউনে চলে যাবেন। সেকেন্ড হাউসে শনি যদি বসে আপনি যদি লোককে দেখানোর চেষ্টা করেন যে আপনি খুব লাক্সারিয়াস লাইফ লিড করছেন, আপনার বাংলো আছে, আপনার 4 BHK flat আছে, এই আছে ওই আছে, আমেরিকা যাবেন, লন্ডন যাবেন, প্যারিস যাবেন, আপনার ডাউন হয়ে যাবে। So don't share your good things, at least if you have. আপনি সবার সামনে এটা শো করুন যে আপনার কাছে কিছু নেই। It's like বলে না যে গুজরাটিদের দেখবেন যারা বিজনেসম্যান হয় তারা সবসময় যেন বলে নাই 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 নাই, কিন্তু ওদেরই সবথেকে বেশি আছে, ওদের জন্যই আমাদের ইন্ডিয়ান জিডিপি এত বেশি হাই। তো আপনাকে এই জিনিসটা মেনটেন করতে হবে। Saturn is in the second house.
নেক্সট কম্বিনেশন শনি, আবার শনি, because শনি ছাড়া কোনো রাস্তা নেই এখানে। Shani is in your fifth house, পঞ্চম স্থানা। ওয়াই? পঞ্চম স্থানকে বলা হয় the house of celebration. পঞ্চম স্থান আপনার বার্থ চার্টের পঞ্চম স্থানকে বলা হয় দ্য সূর্য স্থান, যাকে বলা হয় রাজ দরবার। পঞ্চম স্থানকে আপনি যদি কালপুরুষ চার্ট যদি দেখেন, পঞ্চম স্থান হচ্ছে লিও পড়ে, লিও যাকে বলে রয়্যাল সাইন, রাজ দরবার, যেখানে your position, your chair, আপনার লাইফের আফলিপমেন্ট। শনির মতন একটা গরিব প্ল্যানেটকে, বা বলতে নেই যাকে বলা হয় অ্যাকচুয়াল টার্মে যেটাকে বলা হয় হচ্ছে the planet of বেগার, ভিখারি, ভিখারি প্ল্যানেটকে যখন আপনি পঞ্চম স্থান রাজ দরবারে বসিয়ে দিয়েছেন, তো কন্ট্রোল যেটাকে বলে না কন্ট্রোল প্যানেল, তো সেই জিনিসটা নড়বড়ে হয়ে যায়। ধরুন রাজ দরবারে একজন কোনো গরিব ব্যক্তিকে ডেকে পাঠানো হলো, it's similar to Shani is in the fifth house. Are you getting my point? তো শনি যখনই পঞ্চম স্থানে থাকে, তো আপনি উচিতই না আপনার লাইফে কোনো কিছু সেলিব্রেট করা, because fifth house হচ্ছে আপনার লাইফে বলা হয় এনজয়মেন্ট, আপনার লাইফে বলা হয় যাকে বলা হচ্ছে আপনি ক্রিয়েটিভিটি, আপনার লাইফে বলা হয় আপনার হ্যাপিনেসের থেকে সাস্টেনেন্স। Because আমি বলেছি চতুর্থ স্থান যদি সুখ স্থান হয়, সেই সুখকে সাস্টেন কে করতে পারে? পঞ্চম স্থান। চতুর্থ স্থানকে যদি মন স্থান বলা হয়, মানা মন, তো সেকেন্ড ফ্রম চতুর্থ পঞ্চম স্থানকে বলা হয় যে মনত্রয়ী, মানে মন্ত্রা। এই জন্য পঞ্চম স্থান থেকে মন্ত্রা বলে না, মন্ত্র পাঠ করা। কেন? যে মনের যে ত্রয়ী, মনত্রয়ী, it is the fifth house. তো শনি যদি পঞ্চম স্থানে থাকে, দেখবেন তার মনত্রয়ীটা খারাপ হয়ে যায়। মনত্রয়ী মানে কি? তার মনের মধ্যে কোনো সুখ নেই, ভিতরে উথাল পাথাল করছে। ওয়াই? Because আপনার মনকে যে সাস্টেন করছে সে একটা নেগেটিভ প্ল্যানেট শনি, স্পেশালি যদি অ্যাফ্লিক্টেড হয়ে যায়। অ্যাফ্লিকশন সবসময় মাথায় রাখবেন কিন্তু, ঠিক আছে? আকেলা একটা প্ল্যানেট কখনোর জন্য খারাপ কিছু করতে পারে না, ওকে? তো সেই ক্ষেত্রে যদি শনি যদি আপনার বার্থ চার্টে পঞ্চম স্থানে যদি থাকে বা আপনার দশা লগ্ন থেকে, কখনোর জন্যই সেলিব্রেট করবেন না। সেলিব্রেশন হয় না কোনো প্রি সেলিব্রেশন, যা আজকের ডেটে তো সবাই তো দেখে, দেখবেন ওই প্রি ম্যারেজ ওয়েডিং যেটা হয়, ওকে করতে পারেন, বাট অপেক্ষা করুন খারাপ জিনিসের জন্য, কোনো না কোনো নেগেটিভ জিনিস হবে। দেখবেন অনেকে দেখবেন প্রি ম্যারেজ ওয়েডিং করছে, সবার সাথে শেয়ার করছে, এই হয়েছে ওই হয়েছে। আমি বলছি না যে করবেন না, আমার কোনো অধিকারই নেই এইসব জিনিস কাউকে উপর চাপানো, বাট আমার কাজ হচ্ছে আপনাদেরকে শেখানো, অ্যাস্ট্রোলজি জানুন, শিখুন। তো সেক্ষেত্রে দেখবেন অনেকে দেখবেন কোনো প্রবলেম চলে আসে ফ্যামিলিতে, দেখবেন কোনো রকম অশান্তি হয়ে যায়, ওইটার জন্যই হয়। তো শনি হচ্ছে সেলিব্রেশনের ঠিক অপোজিট।
ইভেন দেখবেন আপনার জোডিয়াক সাইনে পঞ্চম স্থান যেটা হচ্ছে সিংহ রাশি, তার অপোজিট যেটাকে বলছে মারাকা, দেখবেন সেভেন্থ অ্যান্ড সেকেন্ড দুটোকে বলে মারাকা স্থান। অপোজিট হচ্ছে শনি রুল করে, যাকে বলছে কুম্ভ রাশি, অ্যাকুয়ারিয়াস। ওকে, সো সেলিব্রেশনের অপোজিটই হচ্ছে আপনার যাকে বলা হচ্ছে সরো, যে আপনি শনি চাই আপনি সবসময় দীন দরিদ্র মানে একদম ডাল ফেস নিয়ে চলুন। শনি সবসময় যেন চায় মন্দবুদ্ধি কারাকা বলা হয়। পঞ্চম স্থানে শনি কিন্তু মন্দবুদ্ধি কারাকা তৈরি করে, মানে ডাল মাইন্ডেড। স্পেশালি যদি আপনার লগ্না লর্ড যদি শনি নবাংশতে যদি যায়, ফর এক্সাম্পল আপনার লগ্না লর্ড যদি ক্যাপ্রিকর্ন নবাংশতে যায় অ্যান্ড শনি যদি ফিফথ হাউসে থাকে, তো ডেফিনেটলি it shows the মন্দবুদ্ধি। So কোনো দরকার নেই second house Saturn, fifth house Saturn, কোনো পজিটিভ জিনিস শেয়ার করবেন না। ওকে, দেখবেন তাহলে আপনার আরেকটা জিনিস আপনাদের বলে দিচ্ছি, যদিও বা আপনার এই ধরুন বার্থ চার্টে প্লেসমেন্টটা আছে এবং কেউ ধরুন যদি আপনাকে ইনসিস্ট করছে, পজিটিভ তো বলার দরকার নেই, চেষ্টা করুন উল্টোটা বলার। ওকে, মানে অ্যাটলিস্ট আপনি আপনার স্যাটার্নকে স্যাটিসফাই করছেন, তো দেখবেন আপনার যেটা ভালো হওয়ার ছিল সেটা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। এটা রেমেডি নয় অ্যাকচুয়ালি, বাট দেখুন আমি কখনো রেমেডিতে বিশ্বাস করি না। আমি সবসময় বলছি আমার থেকে কেউ বেশি রেমেডিয়াল এক্সপেক্ট করো না। আমি সবসময় কর্মাতে বিশ্বাস করি। একটা প্ল্যানেটকে নিয়ে তুমি যখন সারাদিন রিসার্চ করবে না, প্ল্যানেটটাকে যখন সারাদিন দেখবে, অবজার্ভ করবে, তুমি বুঝতে পারবে এর অ্যাকচুয়াল ন্যাচারাল ক্যারেক্টারিস্টিক্সটা কী আছে, এবং তার উপর বেস করে তুমি ওর যখন তুমি একটা মানুষ যখন ক্যারেক্টারটা জেনে যাবে না, তখন তুমি নিজের লাইফস্টাইল, নিজের অ্যাপ্রোচটাকে চেঞ্জ করে দেবে। প্ল্যানেট চাই হচ্ছে তোমার লাইফের অ্যাপ্রোচ চেঞ্জ করতে, নাকি তুমি প্ল্যানেটকে চেঞ্জ করে দাও, মানে it is impossible approach. Problem কখন হয়? যখন তুমি প্ল্যানেটকে চেঞ্জ করার চেষ্টা করো। তার থেকে বেটার প্ল্যানেটের সম্পর্কে জানো, তার প্লেসমেন্ট বোঝো, নিজের অ্যাপ্রোচটাকে চেঞ্জ করো, প্ল্যানেটের রেমেডি অটোমেটিক হয়ে যাবে। আর বাকি যেটা থাকে কর্মা, তোমাকে আমি কর্মার ওপর না একটা ভিডিও আনার চেষ্টা করব। স্থির কর্ম, দৃঢ় কর্ম, অদৃঢ় কর্ম, দৃঢ় দৃঢ় কর্মা। অ্যাকচুয়ালি কর্মা অ্যাকচুয়ালি আমাদের লাইফে কীভাবে, যাকে বলা যায় পাস্ট লাইফ কর্মা, প্রারব্ধ কর্মা, সঞ্চিত কর্মা, আগামী কর্মা, এরপর আমার ভিডিও আনার ইচ্ছা আছে, বাট আমি তার আগে চাই আমার যারা অডিয়েন্স আছে তারা অ্যাটলিস্ট মিনিমাম একটু নলেজেবল বা একটু বেস রাখুক, যাতে আমি যখন কিছু অ্যাডভান্স জিনিস বলবো তারা যাতে অ্যাটলিস্ট গ্র্যাব করতে পারে, ক্যাচ করতে পারে, না কি ভিডিও চালালো আর দেখলো এসব কী সব ভুলভাল বলছে, চলো বেরিয়ে গেল। নো, আমি ওটা চাই না। মিনিমাম পার্সন চাই, বাট হয় না যে নলেজেবল পার্সন চাই, ঠিক আছে? সো আজকে কিন্তু এটা হাউস ভিত্তিক, রাশিভিত্তিক বলিনি। রাশি নিয়ে আমি একটা সেকেন্ড টাইম বলবো যে কোন রাশি, দুটো রাশি আছে যেখানে প্ল্যানেট থাকলে আর কোন প্ল্যানেট থাকলে তুমি সেই প্ল্যানেট রিলেটেড জিনিস শেয়ার করবে না লোকের কাছে। So second house Saturn, today's video, second house Saturn, fifth house Saturn, if you have, and be careful, don't share anything before.
ওকে, চলো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো অ্যান্ড জুড়ে থাকো। ভালো থেকো, সুস্থ থাকো। Thank you very much.